সালামু আলাইকুম। আমি একজন সাইপ্রাস প্রবাসী বাংলাদেশি। আমি স্ক্রিনে একটা লোক, লোক বললে ভুল হবে, একটা দালালের ছবি দেব। আপনারা যারা সাইপ্রাসে আছেন, বিশেষ করে গ্রিস সাইপ্রাসে যারা আমার ফ্রেন্ড লিস্টে আছেন, তারা যদি ওই লোকটার, ওই দালালটার অ্যাকুরেট লোকেশনটা যদি আমাকে দিতে পারেন, তাহলে আমি অনেক উপকৃত হব। সর্বশেষ 2021 সালের লাস্ট আমার থেকে 7.5 লাখ টাকা নেয়, আমাকে সাইপ্রাস নিয়ে আসার কথা বলে। তো আমাকে দীর্ঘ 6-7 মাস ঘুরানোর পর 22 সালের মে মাসে, মে মেবি জুন, আমাকে দুবাই এনে বাকিতে একটা ভিজিট দিয়ে দুবাই নিয়ে আসে। ওইখানে আমাকে 6 মাস রাখে, না আমার ভিসা লাগায়, না আমার থাকার টাকা দেয়, না আমার খানার টাকা দেয়। আমি দুবাইতে দীর্ঘ 6 মাস অনেক কষ্ট করছি। পরবর্তী সময় নারায়ণগঞ্জের এক ভাইয়ের মাধ্যমে আমি পুনরায় আবার নতুন করে একটা ভিসার টাকা পেমেন্ট করে আমি সাইপ্রাসে আসছি। আজকে দীর্ঘ 3 বছর, প্রায় 3 বছর হয়ে যাইতেছে, আমার টাকা দিতেছে না। তো আগে বলছে যে কি, ওই কিছু জরিমানা দিবে, আমি কিছু জরিমানা দিব। ওই আমারে নিয়ে আসে নাই, তো আমি জরিমানা দিব কই থেকে? আমি জরিমানা দিব কি লেগে? আজকে 2 বছর, 3 বছর এই কথাই বলে আসতেছে। সর্বশেষ লাস্ট আজকে সপ্তাহ দুয়েক থেকে বলতেছে যে আমি নাকি তার কাছে কোনো টাকাই পাবো না। আমারে নিয়ে আসছে অন্য ব্যক্তি, আর একটা ভিসা দিয়ে নতুন করে আমারে দুবাই থেকে এক লোকে নিয়ে আসছে। এখন ও বলতেছে যে কি, ওই আমারে নিয়ে আসছে, ও আমার টাকা দিব না। আমারে বলতেছে কিছু করতে পারলে করিয়া লে, আমার টাকা দিব না। তো এই ভিডিওটা আসলে করার উদ্দেশ্য হচ্ছে এই কারণে, আমি ইদানিং অনেক ভাই ব্রাদার, অনেক বন্ধু বান্ধবদের দিয়ে আমি ট্রাই করছি তার লোকেশন বের করানোর জন্য। তো অনেকে দেখছে, অনেক আগে দেখছে বা অমুক জায়গা দেখছে, তমুক জায়গা দেখছে, এখন একুরেট লোকেশন কোন জায়গা আছে কি আসে বিষয় বলতে পারতেছে না। আমি বিশেষ করে আমি তুর্কি সাইপ্রাসে আছি, যেটা তুর্কি শাসন করে, ও থাকে হয়েছে যে গ্রিস সাইপ্রাসে। তো ওপাশে তো আমি তো এই পাশে থাকি, তো ওপাশের লোকেশন অ্যাকুরেটভাবে নিতে পারতেছি না। তো আপনারা যারা ওপাশে গ্রিস সাইপ্রাস থেকে আমার এই ভিডিওটি দেখবেন, দয়া করে কাইন্ডলি আমার এই কমেন্ট বক্সে অথবা আমার মেসেঞ্জারে আমার তার অ্যাকুরেট লোকেশন কোন জায়গা থাকে লোকেশনটা যদি দিতে পারেন, তাহলে দয়া করে আমি অনেক উপকৃত হব। আমার 7.5 লাখ টাকা মেরে দিছে।